আগের ভিডিওতে আমরা দেখেছি DECODER কি এবং 3x8 DECODER কিভাবে অঙ্কন করা যায়। এখন আমরা দেখব 2x4 DECODER কিভাবে অঙ্কন করব। তাহলে 2x4 ডিকোডারের ব্লক ডায়াগ্রামটা হবে এরকম। দুটো যদি ইনপুট হয় এক্স আর ওয়াই, তাহলে আউটপুট হবে চারখানা, O0, O1, O2, O3। তাহলে 2 into 4 DECODER। তাহলে এটা হলো আমাদের 2x4 ডিকোডারের ব্লক ডায়াগ্রাম। তো এরপর আমরা এখান থেকে ট্রুথ টেবিল করব। তাহলে ট্রুথ টেবিল মানে হচ্ছে ইনপুট আর আউটপুট। তাহলে এক্স আর ওয়াই হচ্ছে ইনপুট, আউটপুট ছিল O0, O1, O2, O3। তাহলে দুটো যদি ইনপুট হয় কম্বিনেশন হবে চারখানা, 0 0 0 1 1 0 1 1। 0 0-র মান কত? 0। সেই জন্য ও জিরোর ঘরে 1 বসবে, বাকি সব ঘরগুলোতে 0 বসবে। ও 0 1 এর ভ্যালু হচ্ছে 1, তাহলে বাকি ঘরগুলোতে 0 বসবে। 1 0 এর ভ্যালু হচ্ছে 2, বাকি ঘরগুলোতে 0 বসবে। আর 1 1 এর ভ্যালু হচ্ছে 3, বাকি ঘরগুলোতে 0 বসবে। কারণ আমরা যদি 1 2 4 8 এই পদ্ধতিতে ফেলি তাহলে 0 0 মানে হচ্ছে 0 0 কারোর ঘরেই নেই, সেই জন্য 0। 0 1 0 1, একের ঘরে 1 পেয়েছি মানে যোগ করলে 1 পাবো। 1 0 দুইয়ের ঘরে 1, বাকি ঘরে 0, তার মানে যোগ করলে 2 পাবো। 1 1 2 আর 1 3 পাবো। এইভাবে হচ্ছে ভ্যালু। আর যে ঘরগুলোর ভ্যালু বসছে সেই ঘরে 1, বাকি ঘরগুলোতে 0 বসিয়ে দিলাম। এবার আমাদের এখান থেকে ট্রুথ টেবিলের পর লজিক ইকুয়েশন বার করব। তাহলে লজিক ইকুয়েশনে কি জানি? তাহলে ও জিরোর একটা ঘর পাবো, আউটপুট যেহেতু ও জিরো আছে, O1 আছে, O2 আছে, O3 আছে। তাহলে ও জিরোর ঘরে 1 আছে, তার সমান সমান ইনপুটগুলো নেবো। এক্স এর ঘরে 0 আছে অর্থাৎ এক্স not, Y এর ঘরে 0 আছে মানে why not. তারপর এক্স এর ঘরে 0 আছে মানে এক্স not, Y এর ঘরে 1 আছে মানে ওয়াই। এরপর এক্স এর ঘরে 1 আছে মানে এক্স এমনি বসলো, ওয়াই এর ঘরে 0 আছে মানে why not, x এর ঘরে 1 মানে এক্স, ওয়াই এর ঘরে 1 আছে মানে ওয়াই। তাহলে এই হলো কি ইকুয়েশন। এবার আমাদের লজিক সার্কিট অঙ্কন করব। তাহলে লজিক সার্কিট অঙ্কন করার জন্য দেখতে পাচ্ছি এক্স এর নট লেগেছে, এক্স লেগেছে, ওয়াই এর নট লেগেছে, ওয়াই লেগেছে। তাহলে আমরা একটা এক্স নিলাম, তাকে not get দিয়ে পাস করালাম, তাহলে এক্স not পেলাম। একটা ওয়াই নিলাম, তাকে not get দিয়ে পাস করালাম, why not পেলাম।
তাহলে প্রথম ইকুয়েশন ও জিরো, ও জিরো কি এক্স এরও not, Y এর নট, তাহলে এটা হচ্ছে এক্স not এর লাইন, তাহলে এখান থেকে এক্স not নিলাম, এখান থেকে why not নিলাম, তারপর তাদের মধ্যে গুণের সম্পর্ক, সেই জন্য এক্স not why not পেলাম, অর্থাৎ ও জিরো পেলাম। একইভাবে পরেরটা এক্স not Y, তাহলে এক্স এর নট পেলাম আর ওয়াই পেলাম, তাদের মধ্যে গুণের সম্পর্ক, তাহলে এখান থেকে ও ওয়ান পেলাম। এরপর এক্স why not, তাহলে এখান থেকে এক্স পেলাম, এখান থেকে why not পেলাম, নিজেদের মধ্যে গুণের সম্পর্ক, অ্যান্ড গেট দিলাম, ও টু পেলাম। তারপর এক্স পেলাম আর ওয়াই পেলাম, নিজেদের মধ্যে গুণের সম্পর্ক, ও থ্রি পেলাম। তাহলে এই হলো কি 2x4 ডিকোডারের ব্লক ডায়াগ্রাম, ট্রুথ টেবিল, তার ইকুয়েশন আর ইকুয়েশন থেকে তার সার্কিট। এইভাবে একটি 2x4 decoder তৈরি করা যাবে।